আজকে রান্না করে দেখাবো অসাধারণ স্বাদের একটা মাছের রেসিপি, kachki macher chorchori. রান্নার সময় কিছু টিপস আর স্টেপ ফলো করলে যে কেউ এই রান্নার এক্সপার্ট হয়ে যাবেন। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। একটা আলু জুলিয়ান কাট করে কেটে পানিতে ভিজিয়ে রাখছি, সাথে ছোট একটা বেগুন জুলিয়ান কাট করে কেটে পানিতে নিয়ে নিচ্ছি। আলু আর বেগুনের মধ্যে সাধারণত কষ থাকে, 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে এই কষটা চলে যায়। এখানে আমি 250 গ্রাম ছোট kachki maach নিয়েছি। এই ছোট কাচকি মাছের পেটে কোনো ময়লা থাকে না, এজন্য এগুলোকে কাটার কোনো ঝামেলা নেই। আমি লবণ মিক্সড করে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। 10 মিনিট পর পানি ঝরিয়ে সবজিগুলো হাঁড়িতে নিয়ে নিব। 250 গ্রাম মাছের জন্য 100 গ্রাম পেঁয়াজ স্লাইসড করে কেটে নিয়েছি। কাচকি মাছের চচ্চড়িতে যতটুকু মাছ নিতে হয় তার থেকে হাফ পেঁয়াজ দিতে হয়। এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে একটা পাকা টমেটো ছোট ছোট কিউব কাট করে কেটে নিয়েছি। এখন এটা সব কিছুর সাথেই দিয়ে দিব। একটা আমড়া চিকন করে জুলিয়ান কাট করে নিয়েছি। আমড়াটা দিলে মাছের ভিতরে হালকা একটু টক ফ্লেভার আসে, খেতে ভালোই লাগে। 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। 80 ml দিয়েছি সয়াবিন তেল। আপনারা এখানে চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বলতে পারেন মাছের স্বাদ 50% ডিপেন্ড করে এই মাখানোটার উপরে। মোটামুটি 1 মিনিট সময় ধরে সবকিছু ভালো করে মাখিয়ে নিব। এরপর ধুয়ে রাখা কাচকি মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলো সহ সবকিছু আরেকবার মাখিয়ে নিব। এখন একটু আলতো হাতে মাখতে হবে, কারণ মাছগুলো ছোট আর খুবই নরম। যেহেতু চুলায় দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, তাই সব কিছুর সাথে শেষবারের মতো মাখিয়ে চুলায় বসিয়ে দিব। 100 ml এর মতো পানি দিয়ে আমি মাছগুলো চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে মাছগুলো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে নাড়াচাড়ার কিছু নেই, নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। মনে হচ্ছে লবণটা একটু কম, তাই একটু লবণ দিয়ে দিলাম। স্পেচুলা দিয়ে লবণটা চেপে চেপে ঝোলের সঙ্গে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনি চাইলে তেলের পরিমাণ আরও 20 ml বাড়িয়ে দিতে পারেন। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ঝোল আর মাছ মাখো মাখো হয়ে এসেছে। এখন কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। সবশেষে অল্প একটু ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি। 1 চিমটি চিনি দিয়ে দিলাম, টেস্টের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আসার জন্য। এক টুকরো লেবু চিপে রসটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 2 মিনিট দমে রেখে দিব। চুলার আগুন এই পর্যায়ে খুবই লোতে রাখতে হবে। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। বিশ্বাস করেন সব কিছু মিলে অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। স্পেচুলা দিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে দিব।
রান্নার কাজ শেষ, এখন লবণটা একটু চেক করে দেখব সব কিছু ঠিক আছে কিনা, আলু সিদ্ধ হয়েছে কিনা, সব কিছু ঠিক আছে। কেউ যদি চান তাহলে বেগুন না দিয়ে শুধু আলু দিয়েও চচ্চড়িটা রান্না করতে পারেন। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নিলেই হবে, তবে চচ্চড়িতে ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কাচকি মাছের চচ্চড়ি আর সাথে যদি থাকে এক টুকরো লেবু, তাহলে তো আর কথাই নেই। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।